আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপের সপ্তম আসর। আর এই আসরকে সামনে রেখেই ভিয়েতনামের মাটিতে চলছে অনূর্ধ্ব তেইশ দলের বাছাই পর্বের ম্যাচগুলি, যেখানে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে ইয়েমেনের বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। সেই ম্যাচটিতে অবশ্য পুথো স্টেডিয়ামে এক শূন্য গোলে পরাজিত হয়েছে বাংলাদেশ। বাংলাদেশে অনেক দর্শকরাই এই ম্যাচটি লাইভ দেখতে পারেনি, তাই আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের পরবর্তী ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপের বাছাই পর্বের এক ম্যাচ বাকি থাকতেই টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। তবে গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে এবার সিঙ্গাপুর অনূর্ধ্ব তেইশ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। বর্তমানে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে দুই ম্যাচ শেষে দুই পরাজয়ে শূন্য পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে অবস্থান করছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। অপরদিকে সিঙ্গাপুরও দুই ম্যাচে দুই পরাজয়ে শূন্য পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তিন নম্বরে অবস্থান করছে সিঙ্গাপুর। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের পুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল নয় সেপ্টেম্বর মঙ্গলবার বিকাল তিনটায়। ভক্তরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে এই ম্যাচটি দেখতে চাইলে ফেসবুকের সার্চ বারে গিয়ে ভিএফএফ লিখে সার্চ করলে চলে আসবে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ফলোয়ারের ভিয়েতনাম ফুটবল ফেডারেশনের অফিসিয়াল পেজটি। আর এই পেজেই খেলাটি সরাসরি সম্প্রচার করবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।